হ্যালো বন্ধুরা, তো আজকে ফিরে এসেছি আর একটি নতুন ব্লগের সাথে। তো আজকে আমরা চলে এসেছি লক্ষ্মণনাথের রাজবাড়ি। এই লক্ষ্মণনাথ রাজবাড়িটি হলো খুবই প্রাচীন একটি রাজবাড়ি, যেটি দুর্গাপূজার জন্য খুবই প্রসিদ্ধ। এই রাজবাড়ির মধ্যে রয়েছে শ্যামা সুন্দরীর মূর্তি, যেখানে দুর্গাপুজো হয়ে থাকে। এই মন্দিরের পাশেই রয়েছে রাসমঞ্চ। এই মন্দিরের চারপাশে অনেকগুলি পাথরের মূর্তিও করা রয়েছে। মন্দিরটি লক করা রয়েছে, তাই আমরা খুব ভালোভাবে এই ছবিটি নিতে পারলাম না, তাও যতটা নিতে পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই রাজবাড়িটি দুর্গাপুজোর সময় সেজে ওঠে খুব রাজকীয়ভাবে। আমরা এবার রাজবাড়িটি একটু ঘুরে দেখে নিই। এই রাজবাড়ি থেকে কিছুটা দূরেই রয়েছে সুবর্ণরেখা নদী। এই রাজবাড়ির সামনে দেখবেন ছোট ছোট অনেকগুলি মন্দির করা রয়েছে, আর এই মন্দিরের পিছনেই রয়েছে পুকুর। আর প্রতিটি মন্দিরেই এক একটি শিবলিঙ্গ অবস্থিত, একটি সাদা একটি কালো, এরকম করেই শিবলিঙ্গগুলি রয়েছে। এবারে আমরা সর্বশেষে পৌঁছে গেলাম জগন্নাথ দেবের মূর্তির পাশে। তো ব্যাস, আমাদের রাজবাড়ির দেখার কাজ এখানেই সমাপ্ত করলাম। আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। দেখা হবে পরবর্তী ব্লগে।